CGL, CHSL, MTS সহ এসএসসির সমস্ত পরীক্ষা এবং রীতিমতো রেলের পরীক্ষায় গ্যারান্টি আসা একটা অঙ্ক আমি পরীক্ষার প্রশ্ন থেকেই তুলে এনেছি। যদি জানা থাকে কনসেপ্ট তাহলে সেকেন্ডের মধ্যে সম্ভব, সেকেন্ডের মধ্যে। জানা না থাকলে দিন শেষ হয়ে যাবে এই অঙ্কটা, মারাত্মক কঠিন অঙ্ক। এসএসসির সিজিএল একটা অঙ্ক এসেছিল এবারে, অবাক হয়ে গেলাম দেখে। এই যে দেখুন অঙ্ক এরকম দিয়েছে, আপনি ভাবতে পারেন এই যে মানটা কত, এই রকম একটা কোণ বানিয়ে দিয়েছে, দিয়ে বলছে এই মানটা এইটা, এইগুলোর যোগফল কত, বাঁ দিকে মুখ করে যেগুলো আছে তার যোগফল কত। ভাবুন তো, যদি কনসেপ্ট জানা না থাকে সারা দিন শেষ হয়ে যাবে তবু এটা উদ্ধার হবে না। আর যদি কনসেপ্ট জানা থাকে শুধু বাচ্চা ছেলের মতো একটা যোগ করতে হবে, দুটো সেকেন্ড টাইম লাগবে। যোগ দুই সেকেন্ড মানে একটা যোগ করতে পাঁচটা সাতটা ডিজিটের যোগ করতে কতক্ষণ লাগে তাই আর কি। ওই কনসেপ্টটাই আমরা এখানে কাজে লাগাবো, যা এটাই এটাও তাই অঙ্ক হুবহু একই। দেখুন কি বলেছে, এরা দুজন সমান্তরাল সরলরেখা, তাহলে এরা দুটো এও একটা ছেদক এও একটা ছেদক হতে পারে, আমরা ভেবে নিতে পারি। জানতে চেয়েছে পি কিউ আর সমান কত, পি কিউ আর মানে এই কোণটা জানতে চেয়েছে। কনসেপ্ট কি? কনসেপ্ট হচ্ছে সমান্তরাল সরলরেখাকে যদি এরকমভাবে ছেদক ছেদ করে এরকম, তাহলে বাঁ দিকে মুখ করে যে দুটো কোণ তার যোগফল হবে ডান দিকে মুখ করে মাঝখানে থাকা কোণটা। তার মানে চৌত্রিশ আর বাইশ যদি যোগ করি কত, পঞ্চাশ আর ছয় ছাপ্পান্ন ডিগ্রি হচ্ছে উত্তর। ক সেকেন্ড লাগলো কনসেপ্টটা, ক সেকেন্ড লাগলো? বাঁ দিকে মুখ করে যারা আছে তার যোগফল হচ্ছে ডান দিকে মুখ করে মাঝখানে যে আছে সে, ব্যাস হয়ে গেল। এবার যদি বলেন কি করে হলো কেন হলো বুঝতে পারলাম না, ভালো করে বুঝে দেখুন। যদি আমরা এখান থেকে একটা সমান্তরাল সরলরেখা টানি, কেমন, যদি আমরা এখান থেকে একটা সমান্তরাল সরলরেখা টানি, যদিও টেরা হলো তবু ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এবারে ভেবে দেখুন এ বি সমান্তরাল সরলরেখার সাথে এও সমান্তরাল সরলরেখা, এইটা এই ভদ্রলোক আর এই ভদ্রলোক কিন্তু একান্তর কোণ, তাহলে এ যদি চৌত্রিশ হয় তাহলে এও চৌত্রিশ ডিগ্রি হবে। আবার এর সাথে এর সাথে তলারটা সমান্তরাল সরলরেখা, তাহলে এইটার সাথে এইটাও কিন্তু একান্তর কোণ, এ যদি বাইশ হয় তাহলে এও বাইশ হবে। এবার আপনি বুঝে দেখুন, এই ভদ্রলোকের সঙ্গে একে নিলাম, এই ভদ্রলোকের সঙ্গে একে নিলাম, তাহলে এই দুজনের যোগফলকে এই দুজন মিলে নয়, তার মানে বাঁ দিকে প্রতিটা কোণের যোগফল হচ্ছে ডান দিকের মাঝখানে থাকা কোণের যোগফলের সঙ্গে সমান। আবার এমনও হতে পারে ডান দিকে মুখ করে দুটো আছে, মানে এই কোণটা আর এই কোণটার যোগফল কিন্তু এই কোণটা, ডান দিকে দুটোর সঙ্গে বাঁ দিকের একটা, এই বাঁ দিক ডান দিক বলে কথা নয়, উল্টো দিকের দুটো এদিকের ভিতরের কোণ, আবার এদিকের দুটো ওদিকের ভিতরের কোণ। তো এই কনসেপ্টটা যদি জানা থাকে, এই অঙ্কটাতে ডান দিকের কোণগুলোর সব মান দিয়ে দিয়েছে, তাহলে আপনি বলুন বাঁ দিকের কোণের মান কী হবে, আর আমার নিশ্চয়ই বলতে হবে না, ঠিক আছে। তাহলে এইগুলো সমস্ত পরীক্ষায় কিন্তু আসে, যদি করতে পারেন কনসেপ্ট জানা থাকে তাহলে খুব ভালো কথা, না জানা থাকলে কিন্তু দিন শেষ হয়ে যাবে, ঠিক আছে। যদি বুঝে গিয়ে থাকেন খুব ভালো কথা, এটার উত্তর করবেন এবং কমেন্টে জানাবেন।